সোনার মদিনায় রে, মন যে আমার টিকে না রে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ হাবিবানা শাফিয়ানা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া, যেই আল্লাহ রাব্বুল আলামিন আজকে সারা বৎসরের সম্মানিত মাস রমজান মাস, 12 মাসের মধ্যে যেই মাসটাকে সারা বিশ্বের মানুষ, সারা বিশ্বের মুসলিম জাহানের প্রতিটা মানুষ অন্তর থেকে ভালোবাসে, অন্তর থেকে এই মাসকে সম্মান করে। শুধু তাই নয়, গত রাত্রিতে আমাদের কাছ থেকে যে মহিমান্বিত একটা রাত্রি পার হয়ে গেল, যেই রাত্রির নাম হচ্ছে লাইলাতুল কদর, বলি সুবহানাল্লাহ। সেই মহিমান্বিত রাত্রিতে আমাদের কার কার তকদিরে আমরা কতটুকু আমরা আল্লাহর কাছে রহমত নিতে পারলাম, কতটুকু আল্লাহর মাগফিরাত নিতে পারলাম, কতটুকু আল্লাহর নাজাত নিতে পারলাম, সেটা আমাদের আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানে। সেই আল্লাহ তাআলা আজকে আমাদেরকে রমজান মাসের শেষ জুমা, এরপরে কোনো আর জুমা পড়বে না। বড় পরিতাপের বিষয়, বড় দুঃখের বিষয়, এই জুমা আমাদের। আর নবী বলেছেন, আল ইয়াউমা জুমআতুল হাজ্জুল মাসাকিন, জুম্মার দিন মিসকিনদের জন্য হজের দিন। এই শুক্রবার, এই শুক্রবারের যে মর্তবা, এর পরের যে চাঁদ উঠবে শাওয়ালের চাঁদ, সেই চাঁদের শুক্রবারের সেই মর্যাদা আমরা পাবো না, বলে সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে ইয়াউমুল জুমআত, বেদাতুল জুমাতে আজকে আমাদেরকে আসার এবং তিনার বায়তুল্লাহ ঘরে বসে তার শুকরিয়া স্বরূপ তার মসজিদের ফ্লোরে, তার মসজিদের জমিনে আমাদের কপালকে সিজদায় অবনত করা তৌফিক দান করেছেন। আমরা সবাই প্রাণ খুলে সেই মহামনিবের শুকরিয়া স্বরূপ আদায় করি, আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবীন, রাহমাতুল লিল আলামিন, যেই নবীকে সৃষ্টি না করলে আপনি আমি তো দূরের কথা, আজকে বিজ্ঞান রিসার্চ করে দেখছে স্থল ভাগ এবং জল ভাগ, পৃথিবীটাকে দুই ভাগ করা হয়েছে। স্থল ভাগের মধ্যে যতগুলা প্রাণী সৃষ্টিকুল আছে তার চেয়ে 3 গুণ বেশি প্রাণী জলভূমিতে আছে, জলের মধ্যে আছে, বলে সুবহানাল্লাহ। সেই জলের প্রাণী, সেই সমুদ্রের প্রাণী, সেই সাগরের প্রাণী, তারা পর্যন্ত যেই নবীর প্রতি দরুদ শরীফ তেলাওয়াত করে, সেই সাগরের প্রাণী তারা পর্যন্ত যেই নবীর ওসিলায় আজকে তাদেরকে সৃষ্টি করা হয়েছে, যেই নবীর সুপারিশ ছাড়া কাল কিয়ামতের দিন আপনি কি আমি কোন নবীর উম্মত জান্নাতে যাওয়ার সুপারিশ পাবে না। সেই নবীর প্রতি আমরা সকলেই মন থেকে একবার দরুদ তেলাওয়াত করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন আগে বলেন। আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ আপনার বলার সাথে সাথে আমাদের মসজিদের চতুর্পাশে ফেরেশতাগুলা আপনার আমল নামায় এই আলহামদুলিল্লাহর প্রতিটি শব্দের প্রতিটি অক্ষরের পরিবর্তে 10 10টি নেকি করে, বিশেষ করে এই রমজান মাসে একটা নেকিকে আপনাকে 70 গুণ বৃদ্ধি করে দেওয়া হয়, বলে সুবহানাল্লাহ। সেই সৌভাগ্য আজকে আমাদেরকে আল্লাহ তাআলা দান করেছেন। আজকে জুমার আলোচ্য বিষয় ফিতরা সম্বন্ধে। ফিতরা দ্বিতীয় কথা জুমাতুল বিদা, আমাদের কাছ থেকে জুমাতুল বিদা বিদায় নিচ্ছে। বিদা শব্দের হচ্ছে বিদায়, বিদায় মানে আমাদের কাছ থেকে চলে যাচ্ছে। এই জুমাতুল বিদা আজকে থেকে আমাদের জীবন থেকে হয়তো আগামী মাস, আগামী বছর আমরা রমজান মাস পাবো কিনা এটা আমাদের কোনো গ্যারান্টি নাই। আল্লাহ আজকে পর্যন্ত আমাদেরকে তার ঘরে এই রমজান মাসের শেষ জুমা পর্যন্ত হায়াত দান করেছেন। সবাই আরেকবার বলি আলহামদুলিল্লাহ। হাজরান মজলিস, প্রিয় ভাইরা, আপনাদের কাছে আমার একটা আকুল আবেদন, আপনারা এই ফিতরার বিষয়টা, ফিতরা আপনারা আল্লাহ তাআলা যেইভাবে ফয়সালা দিয়েছেন সেইভাবে আপনাকে ফিতরা আদায় করতে হবে। ফিতরা বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন তথা বাংলাদেশ স্কলারগুলা আলোচনা করে তারা নির্ধারণ করেছে সর্বনিম্ন মাথা পিছু আপনাকে 115 টাকা ফিতরা ধার্য করছে। এর ঊর্ধ্বে আপনি বেশি দিতে পারেন, এটাতে কোনো বাধা বিঘ্নতা নাই, তবে এর নিচে আপনি যাইতে পারবেন না। বলি সুবহানাল্লাহ। আপনি ঊর্ধ্বে যাইতে পারবেন, কিন্তু আপনি নিচের দিকে আসতে পারবেন না। 115 টাকা এটা নির্ধারণ করছে। আবার ইসলামিক ফাউন্ডেশন ওলামা একরাম বলছে এটা আপনার এলাকার বাজার মূল্যে, আপনার এলাকার গমের দাম, আপনার এলাকার আপনার আটার দাম বিবেচনা করে আপনার এলাকায় যেই মূল্য ধার্য করা হয়েছে ওই মূল্য অনুপাতে আপনার মূল্যটা ফেলায়, সেই অনুপাতে আপনার 115 হতে পারে, 112 হতে পারে, 118 হতে পারে, 120ও হতে পারে বা 130ও হতে পারে। আপনাকে সেই অনুপাতে আপনার স্থানীয় বাজার মূল্যে আপনাকে ফিতরা পরিশোধ করতে হবে। বলি সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ। তবে একটা জিনিস, আমরা মুসলমান, বিশেষ করে বাঙালি মুসলমান, হুজুর আমাদেরকে বলছে 115 টাকা, এটাই আমাদের জন্য যথেষ্ট না। না, আজকের খুতবার আলোচ্য বিষয় সূরা মাউনে আল্লাহ তাআলা এখানে আয়াত খতিব আলোচক রচনাকারী লিখেছেন, আর আইতাল্লাজি ইউকাযযিবু বিদ্দিন, হে নবী আপনি ওই ব্যক্তির সম্বন্ধে কি আপনি অভিমান করবেন, কি অভিমত প্রকাশ করবেন? আর আইতাল্লাজি, হে নবী আপনি কি দেখেছেন? আর আই মানে দেখেছেন, তাল্লাজি আপনি ওই ব্যক্তির ব্যাপারে আপনি কি মতামত দিবেন? ইউকাযযিবু বিদ্দিন, ইউকাযযিবু যে মিথ্যা প্রতিপন্ন করে আপনার ইসলামকে, বলি নাউজুবিল্লাহ। যে মিথ্যা প্রতিপন্ন করে, যে চলতে ফিরতে উঠতে বসতে সব সময় আপনার ইসলামকে মিথ্যা প্রতিপন্ন করে, আল্লাহ আল্লাহর নবীকে ডেকে বলতেছে, হে নবী আপনার ওই ব্যক্তি সম্বন্ধে আপনার কি অভিমত, আপনার কি মতামত? আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এবং তারা কি করে ইয়াতিমদেরকে, তারা ইয়াতিমদেরকে তো খাদ্য দেয় না, ইয়াতিমদেরকে তাদের ধান তাদের মাল প্রাপ্য বুঝে দেয় না, বরঞ্চ তারা কি করে এতিমদেরকে তারা ঘাড় ধাক্কা দিয়ে এতিমের হক থেকে তারা বঞ্চিত করে। বলি নাউজুবিল্লাহ। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুযু আলা তুআমিল মিসকিন, এবং কি করে ওরা মিসকিনদেরকে, ওরা তোয়াম, তোয়াম শব্দ হচ্ছে খাদ্য, মিসকিনদেরকে ওরা খাদ্য দেয় না। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহর নবীকে ডেকে বলতেছে, হে নবী আপনি এদের ব্যাপারে আপনার অভিমত পেশ করুন, যারা ইসলাম নিয়ে মিথ্যা প্রতিপন্ন করে, ইসলাম নিয়ে চলতে ফিরতে কটাক্ষবাণী করে, যারা এতিমের মাল হরণ করে, যারা মিসকিনকে খাদ্য দেয় না, আপনার এ ব্যাপারে মতামত কি হে নবী আপনি বলুন।
যাহার দরুন আজকে ফিতরা, আমি কালকেও আলোচনায় বলছি, সারা বিশ্বে আজকে মুসলমান আমরা ঘুমাচ্ছি, অথচ সারা বিশ্বে ইহুদি খ্রিস্টানগুলা তারা আমাদের কোরআন হাদিসকে নিয়ে ওরা অবিরত রিসার্চ করে চলে যাচ্ছে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা কোরআন হাদিস হলের আলমারিতে, ঘরের তক্তাতে, হলের শোকেসে আমরা রাখে দিয়েছি। আজকে ইহুদি খ্রিস্টানগুলা তারা কোরআনকে রিসার্চ করে বের করতেছে। আজকে বিশ্বকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, আধুনিক প্রযুক্তি, নবযান ইত্যাদি ইত্যাদি দিক থেকে ওরা কোরআনকে রিসার্চ করে বিশ্বকে, বিশ্ববাসীকে দাগ লাগায় দিচ্ছে। কোরআনের মধ্যে সমস্ত বিজ্ঞান লুকায়িত আছে। বলি সুবহানাল্লাহ। আর আমরা মুসলমান, আমরা এই যে ফেতরা, যাকাত, হজ, নামাজ এগুলার মধ্যেই সীমাবদ্ধ আছে। জিকির কিভাবে করব, লাফে করিব না বসে করিব না উঠে করিব না আস্তে করিব না জোরে, এগুলার মধ্যে আছে না। আজকে ইসলাম কি ইহুদি খ্রিস্টান গুলা এটাকে পুঁজি বানাইছে, বিজ্ঞানের উচ্চ শিখরে পৌঁছার জন্য কোরআনকে তারা পুঁজি বানাইছে। আর আমরা কোরআন কি করছি কি সুন্দরভাবে লাইলাতুল কদরের রাত্রিতে সুন্দর করে সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলক তেলাওয়াত করে, বাচ্চা আজকে থেকে তোর এক বছরের জন্য তুই বন্ধ থাকিল, তোক নেহেনে কোনো গবেষণা চলিবে নাই, কোনো দুঃখ করিম না, সুন্দর করে কাপড় গানা পেঁচা থই হেনে আলমিরাতে থই দিল। আফসোস আফসোস, এই মুসলমানের ভাগ্য কোনোদিন পরিবর্তন হবে না।
ঠিক।
এই মুসলমানের ভাগ্য কোনোদিন পরিবর্তন হবে না।
ঠিক।
যে কোরআন নাজিল করার কারণে লাইলাতুল কদরের শান মান বাড়ে গেল, যে কোরআন নাজিল করার কারণে রমজানের মান বাড়ে গেল, যে কোরআন নাজিল করার কারণে আজকে সারা বিশ্বের ভূমণ্ডলে এবং নবমণ্ডলে যা কিছু সব কিছু আল্লাহর সিজদায় অবনত, সেই কোরআনকে আমরা ভুলে গিয়ে আমাদের মর্যাদা, আমাদের শান, মুসলমানের মান কখনো বাড়বে না, বাড়বে না, বাড়বে না, বাড়তে পারে না।
ঠিক।
ভাই, কোষ্ঠী পাথর আমরা কখনো কোষ্ঠী পাথর দেখি নাই, শুধু গল্প কিচ্ছায় শুনেছি। কোষ্ঠী পাথর দেখার আমাদের তকদিরে নসিব হয় নাই। কোষ্ঠী পাথর যদি বেলে লোহার সাথে সংঘর্ষ লাগে, তাহলে ওই লোহাটা স্বর্ণে পরিণত হয়। বলি সুবহানাল্লাহ। আপনার জীবন যদি কোরআনের সাথে সংস্পর্শে লেগে যায়, আপনি যদি আপনার জীবন কোরআন মোতাবেক চলাইতে পারেন, আপনি যদি আপনার জীবন কোরআন মোতাবেক নিতে পারেন, তাহলে আপনার জীবনটা আল্লাহ আপনার দুনিয়ার মধ্যে সম্মানজনক জীবনে পরিণত করবে। বলি সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এই সূরা মাউনে বলেছেন, হে নবী, আপনি তাদের সম্বন্ধে কি মন্তব্য যারা এতিমের মাল সম্পদ ভক্ষণ করে, এতিমেরকে ঘাড় ধাক্কা দেয় এবং মিসকিনদেরকে খাবার দেয় না। যাহার দরুন এই ফিতরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের মাঠে বের হয়েছে, ঈদের মাঠে বের হয়েছে। আপনাদেরকে পরে 4 রাকাত নামাজের সময় দিব। ঈদের মাঠে বের হয়ে গেছে। বের হওয়ার প্রতিমধ্যে আল্লাহর নবী ঈদের ময়দানে যাচ্ছে। যাওয়ার প্রতিমধ্যে অনেক ছেলে মাঠের মধ্যে খেলা করতেছে, অনেক ছেলে মাঠের মধ্যে খেলা করতেছে, সুন্দর করে আনন্দের সাথে খেলা করতেছে। আল্লাহর নবী একদিকে লক্ষ্য করতেছে, ছেলেগুলা সুন্দরভাবে, বালকগুলা সুন্দরভাবে খেলা করতেছে। এক পাশে একটা ছোট বাচ্চা, ছোট বালক সে বসে আছে। ওই বালক মনমরা, ওই বালকের মনের মধ্যে খুব দুঃখ, ওই বালকের মুখের মধ্যে ছাপ পড়ে গেছে, দুঃখের ছাপ। আল্লাহর নবী সমস্ত বালকদেরকে দেখে মুচকি হাসি দিলেন। ওই বালকের দিকে দেখে আল্লাহর নবী মনের মধ্যে ব্যথা পাইলেন। আল্লাহর নবী ওই বালককে ডাক দিলেন, হে বালক, হে যুবক, তুমি আমার এই দিকে আসো, আমার কাছে আসো। ওই বালককে ডাক দিল, বালক নবীর কাছে আসলো, বলতেছে, বাবা, সমস্ত বাচ্চাগুলো, সমস্ত ছেলেগুলা মাঠের মধ্যে খেলা করতেছে, তুমি কেন এক কোণার মধ্যে বসে তুমি মনের দুঃখ প্রকাশ করতেছো? কেন নিঝুম ভাবে বসে আছো? কেন ভাব গম্ভীর হয়ে বসে আছো? তোমার মনের কি সমস্যা? আজকে ঈদুল ফিতরের দিন, আজকে আনন্দের দিন, অথচ সমস্ত বাচ্চাগুলা খেলা করতেছে, তোমার মনের মধ্যে কি দুঃখ? তুমি মন মরা হয়ে পাশে বসে আছো কেন? ওই ছেলে বলতেছে, আপনি কে আমি জানি না, তবে আমার মনের মধ্যে কি দুঃখ আপনাকে বলে কি লাভ হবে? আমি মনের মধ্যে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হয়ে আছি, আমার মনের মধ্যে দুঃখ। আজকে ঈদুল ফিতরের দিন, এই ছেলেগুলার সমস্ত বাবাগুলা আনন্দের সাথে এসে বাচ্চাগুলাকে এখানে খেলতে দিয়েছে। আমার বাবা নাই, আমার বাবা অমুক যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধ করতে গিয়া ইসলামের যুদ্ধে আমার বাবা শহীদ হয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। আমার বাবা না থাকার কারণে আমি আজকে ঈদের আনন্দ করতে পারতেছি না। এটাই শুধু শেষ না, আমার মা দ্বিতীয় আরেকজনকে বিবাহ করছে।
আমার মা দ্বিতীয় আরেকজনকে বিবাহ করছে, ওই বাবা আর ওই আমার মা, ওই সৎ বাবা এবং মা দুইজনে মিলে আমাকে আজকের ঈদের দিনে আমাকে কোনো রকমের আদর করতেছে না, কোনো রকমের নতুন কাপড় কিনে দেয় নাই, কোনো রকমের ভালো খাদ্যের আমার জন্য আয়োজন করে নাই, বরঞ্চ তারা কি করছে, আমাকে আজকে কঠিনভাবে অত্যাচার করছে। বলি নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি মনের দুঃখে ঘর থেকে বাড়ি থেকে বের হয়ে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি মনের কথাটা আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে পারতাম, তাহলে মনের মধ্যে শান্তি পাইতাম। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, হে বালক, তোমাকে যদি আমি সুসংবাদ দিই, তোমাকে যদি আমি খবর দিই, ওই মোহাম্মদ তোমার পিতা হিসাবে থাকবে, তুমি খুশি হবে কিনা? বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বালক বলতেছে, খুশি হব না মানে, যেই মোহাম্মদকে দেখার জন্য আমার কলিজা ছিন্ন বিচ্ছিন্ন হচ্ছে, এই মোহাম্মদের সাথে আমার বাবা যুদ্ধে গেছে, যুদ্ধে গিয়া শহীদ হয়ে গেছে, ওই মোহাম্মদ যদি আমার পিতা হয়, গার্জিয়ান হয়, ওই মোহাম্মদ যদি আমার অভিভাবক হয়, আচ্ছা আর কি হইতে পারে সুযোগ সুবিধা? বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলতেছে, আমি সেই মোহাম্মদ, আমি তোমার আজকে থেকে পিতা, আর আমার স্ত্রী মা আয়েশা আজকে থেকে তোমার মা। বলে সুবহানাল্লাহ। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী তোমার চাচা, হাসান হুসাইন তোমার হচ্ছে ভাই। বলি সুবহানাল্লাহ। এইভাবে যখন বাচ্চাটাকে বলল, বাচ্চাটাকে নিয়ে আল্লাহর নবী বাড়ি নিয়ে আয়েশাকে বলল, ও আয়েশা, এই বাচ্চাটাকে তুমি সুন্দরভাবে গোসল করো, আমি এর বাচ্চার জন্য নতুন কাপড়ের ব্যবস্থা করছি। এই বাচ্চার জন্য নতুন কাপড় ব্যবস্থা করে এই বাচ্চাকে আমি নিজে হাতে ঈদের ময়দানে নিয়ে যাচ্ছি। বলি সুবহানাল্লাহ। মা আয়েশা সুন্দরভাবে বাচ্চাকে গোসল করাইলো, গোসল করায় সুন্দর কাপড় দিয়ে আল্লাহর নবী ওই ছেলেকে ঈদের ময়দানে নিয়ে গেল। এখান থেকে শিক্ষা, এখান থেকে আমাদের শিক্ষা, এতিম অসহায় মিসকিনদের হক, তাদের হক না আদায় করা পর্যন্ত আপনি ঈদের আনন্দ করতে পারবেন না। This is order, এটা একটা আদেশ। আপনি গরিবদের হক আদায় না করা পর্যন্ত আপনাকে ঈদের মাঠে উঠার পারমিশন দেয় নাই। আগে আপনি গরিবদেরকে ফিতরা দিবেন, এবং ফিতরা দিবেন কোন সময়? ওই ঈদের মাঠে যাওয়ার সময় হবে না। আপনি যখন 2-3 দিন আগে ভাগে ঈদের সরঞ্জামাদি, যে ঈদের জন্য আনন্দ উল্লাসের জন্য, খাওয়ার উপভোগের জন্য, খাদ্য সামগ্রী কেনার জন্য আপনি 2-3 দিন আগে কিনবেন, তাদেরকেও সেইভাবে সুযোগ করে আপনাকে ফিতরা আদায় করতে হবে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইসলাম কাউকে বঞ্চিত করে নাই। ইসলাম এমন একটা ধর্ম।